নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, এমন অনেক মানুষ আছেন যারা অন্যের দুঃখ কষ্ট দেখে থাকতে পারেন না, তারা তাদেরকে সাহায্য করার জন্য সবসময় এগিয়ে যান। আজকের গল্পটিও সেই বিষয় নিয়ে। আমরা অনেকেই আছি যারা অন্যের দুঃখ কষ্ট দেখতে পারি না, হয়তো আমার এই গল্পটার সাথে আপনিও আপনার নিজেদেরকে রিলেট করতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, দেখতে ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন, ভিডিওটিতে একটা লাইক দেবেন আর অন্যদের সাথে ভিডিওটি শেয়ার করবেন যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। চলুন বন্ধুরা, শুরু করা যাক। আমরা এমন অনেক মানুষ আছি যারা গরিব দুঃখীদের সাহায্য করি, পশু পাখিদের সাহায্য করি, দরকার হলে নিজেদের সামর্থ্য যতটুকু থাকে তাই দিয়ে সাহায্য করে থাকি। যারা এখন দান ধ্যান সেবা করেন তারা এবং যারা করেন না তারা অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখুন, কারণ এই ভিডিও থেকে আপনি এক শ্রীকৃষ্ণের দেওয়া মহৎ শিক্ষা লাভ করতে পারবেন, যা হয়তো আপনার জীবনও বদলে দিতে পারে। তাহলে চলুন না দেরি না করে সেই বিষয়টি সম্পর্কে আপনাদের জানিয়ে দিই। হরিশ্চন্দ্রপুর নামে এক গ্রামে একজন হতদরিদ্র ছেলে বাস করত। সে খুবই কৃষ্ণভক্ত ছিল। সে একদিন রাত্রিবেলা হারিকেন জ্বালিয়ে গীতা পাঠ করছিল, কিন্তু হঠাৎ করে হারিকেনটি তেল ফুরিয়ে যাওয়ায় হারিকেনটি নিভে যায়। সে তখন মনে দুঃখে কাঁদতে থাকে এবং শ্রীকৃষ্ণকে বলতে থাকে, হে কৃষ্ণ, তুমি আমাকে এমন গরিব ঘরে কেন জন্ম দিয়েছো যাতে আমি তোমাকে তেল কিনেও, সামান্যটুকু তেল কিনেও হারিকেন জ্বেলে তোমার গীতা পাঠ করতে পারছি না। এই বলে সে আরো জোরে জোরে কাঁদতে থাকে। তার ঘরের পাশে আরো একটি যুবক ছেলের ঘর ছিল। সেই ছেলেটি অত্যন্ত বাজে ছেলে ছিল। সে প্রতিদিন কাজ থেকে ফিরে এসে বাড়িতে মদ্যপান করতো এবং অন্যান্য নেশার মধ্যে ডুবে থাকতো। পাশের ঘরে ছেলেটি কান্না শুনে সে অত্যন্ত বিরক্ত হয়ে যায় এবং সে মদ্যপান করা অবস্থাতেই তার দরজায় সে টোকা মারে। কৃষ্ণভক্ত ছেলেটি দরজা খোলার পর সে মাতাল ছেলেটি তাকে জিজ্ঞেস করে, তুমি কাঁদছো কেন? তখন সে কৃষ্ণভক্ত ছেলেটি বলল যে, আমি এত গরিব যে তেল কিনে গীতা পাঠ করবো সেই সামর্থ্যটুকু আমার নেই। সেই মাতাল ছেলেটি তাকে বলল, তুমি কেঁদো না, তোমার জন্য আমি এক টিন কেরোসিন তেল নিয়ে আসছি। এই বলে সে সেখান থেকে চলে গেল এবং কিছুক্ষণ পর সে এক টিন কেরোসিন তেল নিয়ে এসে সেই ছেলেটির হাতে দিয়ে বলল, আমি আর জীবনে কোনোদিন মদ খাবো না। এতদিন আমি যে টাকার মদ খেতাম সেই টাকা দিয়ে তোমাকে আমি রোজ গীতা পাঠ করার জন্য কেরোসিন তেল এনে দেবো এবং রোজ এসে তোমার কাছে আমি গীতা পাঠ শুনবো। কিন্তু দুর্ভাগ্যবশত পরের রাতে সেই যুবকটি মারা যায়। সে নেশা করতো বলে এলাকার পাড়া প্রতিবেশীরা তাকে শ্মশানে নিয়ে যেতে পর্যন্ত কেউ রাজি হলো না। তারা কেউ তাকে সেই শ্মশানের মধ্যে এলাকার দাহ করতে চাইলো না। কেউ কেউ তো চাইলো যে তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে চলে আসবে, যাতে পশু পাখিরা তার দেহকে হিংস্র জন্তু জানোয়ার খেয়ে নেয়। কিন্তু ভগবানের কি অসীম লীলা, কিন্তু তার দেহটি সেই 3 দিন 3 রাত পড়েছিল জঙ্গলের মধ্যে একদম পুরো মানে পরিত্যক্ত অবস্থা, যেখানে কোনো পশু পাখি না তাকে খেয়েওছে না তাকে স্পর্শ পর্যন্ত করেছে। হিংস্র জন্তু জানোয়ার, হায়না, সিংহ থেকে আরম্ভ করে কোনো কিছুই তার দেহকে স্পর্শ করেনি, এমনকি কোনো পোকা মাকড়ও তার দেহকে স্পর্শ করতে পারেনি।
এভাবে 5 দিন কেটে যাওয়ার পর ওই এলাকার তিনজন কৃষ্ণ ভক্ত স্বপ্নে আদেশ পেল যে যুবকটির দেহ দহন করতে হবে। তাই পরদিন তারা তিনজন মিলে এরপর তারা সেই মৃতদেহটিকে জঙ্গল থেকে তুলে নিয়ে এসে ভালো করে চান টান করিয়ে শ্মশানে নিয়ে গেল এবং সেখানে সবাইকার সাহায্য চাইল। কিন্তু এলাকাবাসীরা বলল, একজন নেশা করে দহনে আমরা তাকে সাহায্য করব না। সেই তিনজন কৃষ্ণ ভক্তের মধ্যে একজন তাদেরকে বলল, এই নেশাখোর ব্যক্তির কি কোনোদিন কোনো ভালো কাজ করেনি? আপনারা কি কেউ বলতে পারবেন ওর একটা ভালো কাজের কথা? তাদের মধ্যে দুজন লোক হাত তুললো। একজন ছিল সেই দোকানদার যার কাছ থেকে সেই ছেলেটি গীতা পড়ার জন্য কেরোসিন তেল কিনতে গেছিল, সেই লোকটি। এই দোকানদার তাকে বলল যে সে আমার দোকানে এসে বলছিল জীবনে অনেক পাপ কাজ করেছি, কিন্তু এই কৃষ্ণ ভক্তির প্রতি যে আমার যে সমবেদনা, এটা দেখে যদি কৃষ্ণজি আমার সমস্ত পাপ মাফ করে দেন সেটাই হলেই ভালো হতো, এটা আমাকে সে বলেছিল। এমন সময় সে ভিড়ের মধ্যে পিছনে ছেলেটি খুব কেঁদে উঠল এবং সে সবাইকে বলল, কাল রাতে আমি একটি স্বপ্ন দেখেছি, যে আমাকে gitapath করার জন্য তেল কিনে দিয়েছিল সে বৈকুণ্ঠ লোকে প্রবেশ করেছে। এই হলো দানের মহিমা। যে ব্যক্তি নিজের স্বার্থ ছাড়া অন্যদের সাহায্য করার জন্য নিজেকে নিমগ্ন করে, তিনি কিন্তু তাহলে প্রকৃতপক্ষে ঈশ্বরেরই সেবা করছেন। কৃপা তার প্রতি বর্ধিত হবে। সকল জীবের মধ্যে ঈশ্বর বাসস্থান, সকল জীবের মধ্যে ঈশ্বর রয়েছেন। সবাইকে, সব মানুষকে ঈশ্বর জ্ঞানে সেবা করা উচিত। বন্ধুরা, এটা মানা হয় যে কাউকে যদি একটি কেউ গীতা কিনে দেয়, এটা খুবই পুণ্যের কাজ। যদি কোনো ব্যক্তি কাউকে গীতা কিনে দেয় এবং সেই ব্যক্তিকে গীতা পাঠ করতে উদ্বুদ্ধ করেন, তাহলে উভয় ব্যক্তি শ্রীকৃষ্ণের কৃপার পাত্র হয়। যে ব্যক্তি গীতা পাঠ করে তার জীবনের সকল সমস্যা দূর হয়। স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন এটা গীতায়, এবং ভগবান শ্রীকৃষ্ণ তার উপরে তার কৃপা বর্ষণ করেন। যে ব্যক্তি যার কাছ থেকে গীতা কেনেন এবং সেই গীতা পাঠ করেন, তারও কিন্তু সব দিক থেকে মঙ্গল হয়। সমস্ত বিপদ আপদ ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় কেটে যায়। এটাই হলো গীতা দানের মাহাত্ম্য। আপনি যদি কাউকে কোনো গীতা দিয়ে থাকেন, অবশ্যই আপনার জীবনে ভালো হবে এবং যাকে দিয়েছেন তারও ভালো হবে। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন। এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।